সাম্প্রতিক বিষয়ের এমসিকিউ বাংলাদেশ অংশ, এই অংশে 1 থেকে শুরু করে 22 পর্যন্ত 22টি এমসিকিউ প্রশ্ন রয়েছে। 1 থেকে শুরু করে 22 পর্যন্ত। তারপর আন্তর্জাতিক অংশ, আন্তর্জাতিক অংশে 23 থেকে শুরু করে 35 পর্যন্ত প্রশ্ন রয়েছে। আন্তর্জাতিক অংশে 23 থেকে 35 পর্যন্ত প্রশ্ন রয়েছে। সম্মেলন অংশ, সম্মেলন অংশে 36 থেকে 39 পর্যন্ত প্রশ্ন রয়েছে। তারপর রিপোর্ট সমীক্ষা, রিপোর্ট সমীক্ষায় 40 থেকে 43 পর্যন্ত প্রশ্ন রয়েছে। শেষে রয়েছে ক্রীড়াঙ্গন, ক্রীড়াঙ্গনে 44 থেকে 50 পর্যন্ত প্রশ্ন রয়েছে। এই সাম্প্রতিক প্রশ্নগুলো হচ্ছে অক্টোবর 2025 এর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে।